আমি তো মাছের ঘের পুকুর, মাছ ইদানিং প্রচুর চুরি হচ্ছে ভাই, অনেক চুরি হচ্ছে। মাছের ঘের পুকুরে লাগাবো, ওইখানে তো মেশিনে ঝামেলা করা যাবে না, খালি wifi camera, হ্যাঁ ওই ব্যবস্থা আছে। এই যে দেখেন, এটা আপনার দুইশো ফিট এলাকা কাভার দিবে।
এই ক্যামেরাটা দুইশো ফিট
এটাও ভীষণ ভি তিনশো আশি, এটা দুইশো ফিট এলাকা। রাত্রে রঙিন দেখবেন একশো ফিট, আর দিনের বেলা দুইশো ফিট দেখবেন। যদি আপনার ওয়াইফাই থেকে দূরে হয় একশো দুইশো ফিট, তাহলে একটা ক্যাবেল লাগাই দিবেন, ওরা অর্ডার থেকে নিয়ে একটা ক্যাবেল লাগাই দিবেন, বাস পুরো এলাকা আপনার পাঁচ ছয় বিঘা জমি সুন্দর কাভার করবে এটা।
ল্যান্ড কেবল
এটা হ্যাঁ একদম।
খুব সহজে।
এটা হলো দুইটা সিস্টেম, একটা সিম প্লাস ওয়াইফাই আর একটা শুধু ওয়াইফাই।
আচ্ছা,
শুধু ওয়াইফাই যেটা, ওটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর যেটা সিম ওয়াইফাই ওটা হলো একত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, একত্রিশশো পঞ্চাশ টাকা,
একত্রিশশো পঞ্চাশ সিম ওয়াইফাই, আর ওয়াইফাই হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দুইটা ভ্যারিয়েন্টই পাওয়া যাবে।
হ্যাঁ দুইটা। এটা হলো আপনার যদি অনলাইনে নিতে চান কিছু টাকা ভাই আপনার টাকা খাবো না ভাই, এই আরাম যাতে আল্লাহ না হয় দোয়া করেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব, আপনি মাল হাতে পায়ে বাকি টাকাটা পাঠা কুরিয়ারে বুঝাই দিবেন। হ্যাঁ, আর রাস্তায় যদি বান ভেঙে দেয় ফাইটে দেয়, আমি নতুন আরেকটা মাল আপনাকে দিব, এই দায়িত্ব আমার ইনশাল্লাহ।